হ্যাঁ, বন্ধু তো মেলা, বন্ধু বান্ধব মেলা, কিন্তু ওই আসল বন্ধু
তাহলে বন্ধু সে হচ্ছে প্রাণ কৃষ্ণ, প্রাণবন্ধু।
হ্যাঁ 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 প্রেম বন্ধু।
আচ্ছা বাবা, কথায় কথায় তুমি অন্যদিকে ধাবমান হলে কি বলেছিলাম, কি বলতে চাইছিলে?
হ্যাঁ, হতি হতি নাগিন দেখতে মনে হয়েছে খায়।
এবার শোনো, তাহলে তুমি সঠিক জানো না, সঠিক জানো না কে দমন করেছিল।
হ্যাঁ হ্যাঁ, তোমরা একটা কথা কিন্তু একটা বেড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
দেখো বাবা, সমনকে দমন করেছিল লঙ্কাপতি দশানন।
হ্যাঁ, দশানা আর মধ্যে মেসুদি দমন করলে ওর নামে নাকি তরুণ।
তোমার মাসির তোমার মাসির নাম কি?
হ্যাঁ, মোর মাসির নাম সম।
তোমার মাসির নাম সম।
হ্যাঁ
আমি বলেছি সমন, সমন
হ্যাঁ,
তিন অক্ষরে নাম যার, অপর নাম যার যম।
ওরে বাপরে বাপ, খাই বেশি আগে কও কিয়া মুখে মাসির কথা সম, মাসির কথা তো হয়।
যম যম ধর্মরাজ।
ও অত ধর্ম। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ধর্মরাজ যে যেমন কর্ম করে সেখানে সেখানে গিয়ে ধরা পড়ে।
হ্যাঁ, সে তার এখন ফল পায়, তাই নাকি?
চিত্রগুপ্ত বসে বসে লিখেছে খাতায়, ওর কাছে সব ধরা পড়তে হয়, বুঝলে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর বিচার করে কে? ওই ধর্মরাজ যে ছিলেন সমন, সেই সমনকে দমন করল লঙ্কাপতি দশানন।
ধর্মরাজ, তাই নাকি?
কিভাবে?
কিভাবে দমন করেছিল?
দশানন ছিলেন ত্রিদীপ সম্রাট, স্বর্গমর্ত পাতাল তিনি বাহুবলে জয় করেছিল।
বাহ, তাই নাকি?
তাই সমনকে তিনি পরাস্ত করে
হ্যাঁ,
তিনি ত্রিদীপ সম্রাট হয়েছে।
বাহ,
আবার সেই সমনকে কে দমন করল?
কি দমন করলো?
প্রভু রামচন্দ্র।
ওই রামচন্দ্র।
হ্যাঁ,
কোন সময় কি কি দমন করলো?
কখন?
সকালে না ভরত নাকি আছে তো এটা করা খাবি না।
সব শুনতে পারবে কিভাবে দমন করেছে, কেন দমন করলেন, কারণটা তার কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা কি?
এবার মন দিয়ে শোনো বাবা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। মা ভালো।
প্রভু রামচন্দ্র ছিল নারায়ণ, হলেন রাম।
বাহ,
এক অংশ থেকে চারি অংশ। শ্রীরাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন পিতৃ আদেশে বনবাসে যায়, ভাগ্য ফলে সীতা দেবীকে হারিয়ে ফেলায়।
হ্যাঁ হ্যাঁ, হারিয়ে ফেলায়।
এবার সীতা দেবীকে হারিয়ে কিষ্কিন্ধায় বাণীবধ করে সুগ্রীবের সাথে মিতালি করে সাগর বন্ধন করলেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে লঙ্কায় প্রবেশ করে রাম রাবণের মহাযুদ্ধ হলেন।
যুদ্ধ
যুদ্ধ রাবণ বংশকে ধ্বংস করে, মানে রাবণকে ধ্বংস করলেন প্রভু রাম।
রাম, হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
বাহ,
মেরে সীতা দেবীকে উদ্ধার করলেন।
উদ্ধার করে নিয়ে আসলেন।
তাই রাম নামের মধ্যে অপার মহিমা, অপূর্ব।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? আচ্ছা, মুই তো শুনতো রাম নাম বলে নাকি কিসের নাম মরা?
রাম নাম মরা,
মরা তো রাম নাম নিয়ে কোনো লাভ নাই তো।
শোনো বাবা,
কেন একটা বড় আদমি পার হইলেন, হ্যাঁ আজ মনে করেন একটা পার হইলেন, পার হয়ে হ্যাঁ রাম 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 ওই জন্য বলে রাম নাম মরা,
শোনো, এই রাম নাম মরা প্রমাণে প্রমাণিত করেছে রত্নাকর দস্যু।
তাই নাকি?
রত্নাকর মহাপাপী ছিলেন।
হ্যাঁ
শেষে ব্রহ্মা আর নারদ এসে রত্নাকরকে পাপের পাপের থেকে উদ্ধার করলেন।
হ্যাঁ, তাই নাকি?
মন্ত্র দিলেন, তুমি একবার শুধু রাম নাম বলো। এমন পাপে জর্জরিত সে রাম নাম মুখেই আনতে পারলেন না। তাই মহা এবার ব্রহ্মাদেব কি করলেন, এই রামকে উল্টাইয়ে দিয়ে মরা নামে নিষ্পন্ন করলেন।
কি করলেন? হ্যাঁ, তাই নাকি?
তাই মরা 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 এভাবে মরা মরা বলতে বলতে রাম নাম এসে।
মানে মরা মরা করতে করতে ধীরে ধীরে রাম আসি গেল।
এই রামকে যদি উল্টাও তাহলে মরা, আর মরাকে শুদ্ধ করলে হয় রাম।
হ্যাঁ, রাম।
তাই দয়াল প্রভু রাম, তিনি নব ভরসা,
হ্যাঁ,
পতিতকে উদ্ধার করো, পতিত পাবন। ওগো দয়াল প্রভু,
তুমি দয়াল প্রভু রাম, তুমি নব ঘন শ্যাম, পতিতকে উদ্ধার করো, পতিত পাবন।
তুমি দয়াল ঘনশ্যাম,
তুমি নাকি মাঝি হইয়া থাকো ভব পারে, ভাঙা তরির নাই কান্ডারি, পার করো আমারে। তুমি নাকি মাঝি হইয়া থাকো ভব পারে, ভাঙা তরির নাই কান্ডারি, পার করিও মোরে।
দয়াল
প্রভু রাম, তুমি নব ঘন শ্যাম, পতিতকে উদ্ধার করো, পতিত পাবন। তুমি দয়াল প্রভু রাম, তুমি নব ঘন শ্যাম, পতিতকে উদ্ধার করো, পতিত পাবন।
তুমি দয়াল ঘনশ্যাম।
যার কাছে ছিল করি গেল বড় হইয়া, আমি অধম করিয়া রইলাম বসিয়া। যার কাছে ছিল করি গেল বড় হইয়া, আমি অধম করিয়া রহিলাম বসিয়া। তুমি নব পতিতকে উদ্ধার করো
পতিত পাবন
তুমি দয়াল প্রভু রাম, তুমি নব ঘনশ্যাম, পতিতকে উদ্ধার করো পতিত পাবন।
হে দয়াল প্রভু রাম, হরি বল হরি বল। ওরে দেখি দয়াল প্রভু রাম, তুমি নবঘনশ্যাম, এই পতিতকে উদ্ধার করো, পতিত পাবন।
রাম নবঘন শ্যাম, হ্যাঁ হ্যাঁ, পতিত পাবন,
পতিত মানে যারা দুঃখ দরিদ্র পথহীন, যাদের কোনো আলো জ্ঞান নেই, তারা হচ্ছে পতিত।
হ্যাঁ, তারা কি করে? পতি।
তাকে উদ্ধার করো হে দয়াল প্রভু।
বাহ, হ্যাঁ,
কারণ রাম নামের মধ্যে যে অপল অপার মহিমা, একবার রাম নাম দিলে যত পাপ হরে,
তাই নাকি? হরে,
জীবের সাধ্য নাই তত পাপ করে বাড়ে। কিভাবে তার প্রমাণটা কি?
হ্যাঁ হ্যাঁ,
রামায়ণের মধ্যে কি গুণ রয়েছে?
তাই নাকি?
হ্যাঁ,
মানে নামের মধ্যে খুব গুণ রয়েছে,
অপার অপূর্ব রামের নাম, অপূর্ব মহিমা, অপার মহিমা, নারদাদি ঋষি তারাই দিতে পারে না সীমা।
যদি তারা বুঝতে পারে। হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
তাহলে কি গুণ রয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কি গুণ?
ওরে এমন রামের গুণ কে দিবে তুলনা। ও রামের গুণ রে কে দিবে, ও তাহার প্রমাণ রে দেখো গৌতম লালনা। আরে তাহার প্রমাণ রে দেখো গৌতম লালনা।
আরে ও ও দারুণ বিধাতা, আরে আহা সুরে সরে
বেশ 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 বেশ
এমন রামের গুণ,
ওই কে দিবে তুলনা?
আরে তাহার তাহার প্রমাণ দেখো জাদুরে।
ওই গৌতম লালনা।
নিখিল, এমন রামের গুণ কে দিবে তুলনা?
কে দিবে তুলনা?
তাহার প্রমাণ দেখো গৌতম ললনা।
হ্যাঁ, না,
ললনা শব্দের অর্থ স্ত্রীলোক, মায়ের জাত।
তাই নাকি? হ্যাঁ
গৌতম মুনি নামে এক ঋষি ছিলেন, সেই গৌতমের প্রধান ভক্ত ছিলেন ইন্দ্র।
হ্যাঁ, তাই নাকি? বাহ,
ইন্দ্র কি করেছিল? গৌতম রূপ ধারণ করে গুরুমাতাকে হরণ করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
তাই তিনি অভিশাপ দিয়ে অহল্যাকে পাষাণী করেছিলেন।
তাই নাকি? বাহ,
এবার প্রভু রামচন্দ্রের পদস্পর্শে পাষাণী আবার মানবী হয়ে যায়।
হ্যাঁ, বাহ,
এই যে মহারামের গুণ।
তাই নাকি?
আর কি গুণ রয়েছে শুনবে?
কি গুরু?
অপূর্ব নামের মধ্যে গুণ রয়েছে।
হ্যাঁ, তাই তো, শুনলে পরে খুব ভালো।
হ্যাঁ, কি গুণ রয়েছে?
কি গুণ?
রাম নাম লইয়া যে বাহারে, ও হায় পন্থ বইয়া যায়। হায়, রাম নাম লইয়া যে বাহারে, ও হায় পন্থ বইয়া যায়।
হায়
লইয়া রাম তার পিছে পিছে যায়।
ও কি হায় হায় রে,
রে ধনুক বান লইয়া রাম তার পিছে
ও কি হায় হায় রে।
সুরে সরে।
ওই বেশ বেশ।